সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো। আরো জোরে কোন। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো। এবানি সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে, ঠিক কিনা জোরে কোন? এবানি সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করা শান্তি আনে সমাধান। ও সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ঠিক কিনা? সব কিছুর সমাধান মহান আল্লাহ কোথায় দিয়েছে? আপনি মরণের ভয় করবেন, কোরআনকে ওপেন করেন, কোরআন ওপেন করেন, মরণের ভয় আল্লাহ ঢুকাই দিবে, ঠিক কিনা জোরে কোন? আপনি কিভাবে বাজারে যাবেন, কিভাবে রাষ্ট্র পরিচালনা করবেন, কিভাবে নিজের পরিচালনা করবেন, পরিবার পরিচালনা করবেন, কিভাবে আপনি পরামর্শ করবেন, কোনো কিছুই কোরআনের বাহিরে নাই, সব আল্লাহ কোরআনে ঢুকাই দিয়েছে, ঠিক কিনা জোরে কোন? আপনাদের এই জায়গার মধ্যে বসছেন শেওড়াতলী দক্ষিণ পাড়া জামে মসজিদে, এইটাও আল্লাহ কোরআনে দিছে, জোরে কোন দিছে কিনা? হ্যাঁ, এইটাও আল্লাহ কোরআনে দিয়েছে, আজকের এই মাহফিলের কথাও দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত।
আল্লাহ বলে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনে এবং নেক আমল করে। আল্লাহ বলছে না নেক আমল এটা সেটা এইটা, ঠিক কিনা জোরে কোন? কিন্তু বলছে যারা ঈমান আনে এবং নেক আমল করে। আপনারা বসছেন, আপনারা সবাই মুমিন কিনা?
কেডা কেডা মুমিন না তুলে দেন? সবাই মুমিন। এজন্য আল্লাহ যেহেতু বলছে মুমিন, যারা ঈমান আনছে তারা মুমিন, আর নেক আমল করে, দুইটা কথা বলছে, নেক আমল করে। এখন এই জায়গার মধ্যে নেক আমল বলতে আল্লাহ নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, তাসবিহ তাহলিল আছে। আপনারা যে বসছেন সেইটাও নেক আমল কিনা? আরো জোরে কোন। এই ধারাবাহিকতা, এই পরিপ্রেক্ষিতে আল্লাহ আল্লাহর কোরআনে বলে, এই জায়গার কথা আল্লাহ উল্লেখ করে দিয়া বলে এইটাও নেক আমল। আর যারা এমন নেক আমল করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সফলতা দিয়া দেয়, ঠিক কিনা জোরে কোন? তবে শর্ত হচ্ছে মানুষ আল্লাহকে ভয় করতে হবে, ঠিক কিনা জোরে কোন? আল্লাহর ভয় হচ্ছে সবচেয়ে বড় তাকওয়া, যার মধ্যে থাকবে সে কখনো জিনা করবে না, সুদ খাবে না, ঘুষ খাবে না, খুন রাহাজানি কোনো কিছুই করবে না। যার ভিতরে আল্লাহর ভয় থাকে সে পুলিশ হোক, আর্মি হোক, র্যাব হোক, যে কোনো প্রশাসন হোক না কেন, আলিমের হাতে হাত করা লাগাইতে পারে, ঠিক কিনা জোরে কোন? পারে? আরো জোরে কোন, পারে? পারে না। দেখবেন আপনি সোশ্যাল মিডিয়ায় আলিমরে যখন এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া হয়, এক জেল থেকে আরেক জায়গায় নেওয়া হয়, কোর্টে যখন চালান দেওয়া হয়, কোর্টে যখন তোলা হয়, দুঃখের বিষয় আলেমের হাতে এবং পায়ে হাত করে লাগানো থাকে, বেরি লাগানো থাকে। কিন্তু দুঃখের বিষয়, যারা রাষ্ট্রকে চুরি করে গিয়েছে, ধ্বংস করে গিয়েছে, হাজার লক্ষ কোটি মানুষের আত্মসাৎ করেছে, তাদেরকে ইমান ধ্বংস করে দিয়েছে, তাদেরকে যখন কোর্টে তোলা হয়, তাদেরকে কোর্টে তোলার সময় জামাই আদরের মতন হাতে ধরে তোলা হয়, ঠিক কিনা জোরে কও? কিন্তু আলেমরে কেন পায়ে বেরি আর হাতে হাত করে লাগায়? আমি নিজ থেকে একটা তফসির করেছি, কেন জানেন? আলেমরা হচ্ছে বাঘের বাচ্চা, বাঘের মতন ভয় পায় উলামায়ে কেরামকে, ঠিক কিনা জোরে কও? উলামায়ে কেরামকে তারা বাঘের মতো ভয় পায়, এজন্য হাতে হাত করে লাগায় আর পায়ে বেরি লাগায়। আর যাদের হাতে হাত করে লাগায় না, পায়ে বেরি লাগায় না, তাদেরকে ছাগলের বাচ্চা মনে করে, ঠিক কিনা জোরে কও? তারা হচ্ছে ছাগলের বাচ্চা, আর উলামায়ে কেরাম হচ্ছে সিংহের বাচ্চা। জানে তারা হাত করা যদি ছুড়ে, আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। এই জমিনকে ইসলামের জন্য প্রতিষ্ঠা করার লক্ষ্যে তারা জীবন দিতে রাজি, তারপরেও কারো সামনে মাথা নত করতে রাজি না, ঠিক কিনা জোরে কও? এর জন্য বাঘের মতন ভয় পায়, আর যাদেরকে জামায়াত করে নেওয়া হয় তাদেরকে ছাগলের মতন মনে করে, ঠিক কিনা জোরে কোন? আজকে এটাই সান্ত্বনা নেবেন মনে, উলামায়ে কেরামের হাতে হাত করা পায়ে বেরি লাগানোর কারণই হচ্ছে তারা হচ্ছে বাঘের বাচ্চা, ঠিক কিনা জোরে কোন? ছাগলের বাচ্চা বড় না বাঘের বাচ্চা বড়? আরো জোরে কোন।
বাঘের বাচ্চা বড়। এজন্য সব সময় সমস্ত ভাবে পৃথিবীর শুরু লগ্ন থেকে নিয়ে সব সময় উলামায়ে কেরাম সত্যের পথে লড়েছে, সত্যের পথে থেকেছে, সত্য প্রতিষ্ঠা করার জন্য সচেষ্ট ভাবে চালিয়ে গিয়েছে। জেল, জুলুম, অন্যায়, অনাচার, অত্যাচার যা আছে সব ত্যাগ করেছে, একমাত্র আল্লাহকে ভয় করেছে। জমিনকে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আর কার উপর পরোয়া করে নাই, ঠিক কিনা জোরে কও? কারণ পরোয়া করবে কেন? আল্লাহ জীবন দিয়েছে, মরণও দিয়েছে, ঠিক কিনা জোরে কও? আমি যে আয়াত তেলাওয়াত করছি, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা আমি আল্লাহ তোরে তোর জীবন দিলাম, জীবন দিয়ে হারাইছি, পৃথিবীতে যখন পাঠাইছি তখন তোর পিছনে দুইটা জিনিস দিছি। কয়টা জিনিস? আরো জোরে কোন। আল্লাহ বলে তোর পিছনে আমি দুইটা জিনিস দিছি, একটা জিনিসের নাম হলো মরণ, আর একটা জিনিসের নাম হলো জীবন। আরেকটা জিনিসের নাম কি? জীবন। দুইটা জিনিস দিয়ে হারাইছে। আল্লাহ বলে মরণ আর জীবন দুইটা জিনিস দিছি তোরে পরীক্ষা করার জন্য, কে ভালো আমল করে। সুবহানাল্লাহ বলে। রাষ্ট্রকে ইসলামে প্রতিষ্ঠিত করার জন্য, অন্যায়কে দূর করার জন্য, ন্যায় প্রতিষ্ঠা করার জন্য, এটা ভালো আমল না খারাপ আমল? কথা বলেন, জোরে কথা বলতে হবে। ভালো আমল না খারাপ আমল? ন্যায় প্রতিষ্ঠা করার জন্য ভালো আমল। এজন্য আল্লাহ বলে দিয়েছে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এ বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছি, সাথে দিয়েছি দুইটা জিনিস। একটা জিনিসের নাম হচ্ছে মরণ, আরেকটা জিনিসের নাম হচ্ছে জীবন। একমাত্র কারণ লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে পরীক্ষা করব কে ভালো আমল করে। সুবহানাল্লাহ। এজন্য উলামায়ে কেরাম সচেষ্ট থাকে ন্যায়ের পক্ষে, যে সব কিছু করে যাবে ভালো, সিংহের মতন লড়ে যাব এটাও ভালো, মরণ হবে শিয়ালের মতো নয়, মরণ হবে সিংহের মতো, ঠিক কিনা জোরে কর। আল্লাহ বলে, আচ্ছা আমরা জন্ম নিয়েছি, পৃথিবীতে চলাফেরা করতেছি, জীবন নিয়ে আইছি না মরণ নিয়ে? আরো জোরে কন, জীবন নিয়ে। বাচ্চা যখন জন্ম নেয় তখন দাদি নানি সব পাশে থাকে। বাচ্চা মাটিতে যখন পড়ে অথবা যিনি কাছে থাকে তার হাতে যখন আসে, তখন বাচ্চা যদি নড়াচড়া একটা চিৎকার না দেয়, কান্না না করে, সবাই দেখা যায় চিন্তামগ্ন হয়ে যায়, বাচ্চাটা জিন্দা না মরা, ঠিক কিনা জোরে কন? দুনিয়ার কি সিস্টেম, বাচ্চা জন্ম নেওয়ার পর না কানলে সবাই বেজার, বাচ্চা জন্মের পরে কিছুদিন যাওয়ার পরে বাচ্চা কানলে আবার সবাই বেজার, ঠিক কিনা জোরে কন? এই সময় না কানলে বেজার, আর কিছুদিন পরে কানলেও বেজার। ওই সময় কানলে খুশি, কিছুদিন পরে কানলে বেজার, ঠিক কিনা জোরে কন? সিস্টেম আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে। তবে মুফাসসিররা উল্লেখ করেছেন, আমরা তো আগে জীবন নিয়ে পৃথিবীতে আগমন করেছি, আল্লাহ কেন এই আয়াতের মধ্যে আগে মরণের কথা বলল? ঠিক কিনা জোরে কন? মরণের কথা আল্লাহ আগে কেন বলল?
রাম আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুলকের দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন,
বান্দারে, ও বান্দা, আমি আল্লাহ তোরে পৃথিবীর জগতে পাঠিয়ে দিয়েছি, সাথে আমি আল্লাহ দুইটা জিনিস দিয়েছি। জুড়ে কোন কয়টা জিনিস? আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও বান্দা, আমি আল্লাহ দুইটা জিনিস তোর সাথে দিলাম। একটা জিনিসের নাম হলো মরণ, আর একটা জিনিসের নাম হলো জীবন। এ বান্দা, মরণ তোর পিছনে পিছনে ঘুরে, আমি আল্লাহ একটা দিয়া পৃথিবীতে পাঠিয়ে দিয়েছি, আর একটা দিয়া পৃথিবী থেকে আমি আল্লাহ কবরে নিয়ে আসব, আমি আল্লাহর কাছে নিয়ে আসব। জীবন দিয়ে আমি আল্লাহ পৃথিবীতে পাঠাইলাম, মরণ দিয়ে আমি আল্লাহ পৃথিবী থেকে উঠাইয়া নিয়ে আসব। এ বান্দা, ওই মরণটা তোর পিছনে পিছনে ঘুরে, আর ওই পিছনে পিছনে ঘোরার পরে রে বান্দা, যখন সময় হয়ে যাবে, জীবনটা কোথায় থেকে পেয়েছ রে বান্দা জানোস নি? এ বান্দা, ওই জীবনটা তুই পেয়েছস মরণ তাইকা, কারণ মরণটা তোর পিছনে পিছনে ঘুরে কেন জানোস নি? একমাত্র কারণ তার পাওনাটা নেওয়ার জন্য। এ বান্দা, ওই মরণ তাইকা কিছুদিনের জন্য তোর জীবনটা হাওলাত দেওয়া হয়েছে, এই হাওলাত কিন্তু জীবনটা নিয়ে তুমি চলাফেরা করো বান্দারে। ওই হাওলাত কিন্তু জীবনের যখন তোমার টাইম শেষ হয়ে যাবে, টাইম শেষ হওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বলে, লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। ও বান্দা, এমন সময় মরণটা তোর কাছে হাজির হয়ে যাবে, এক সেকেন্ড আগে হবে না, এক সেকেন্ড পেছনে হবে না। এ বান্দা, ওই মরণটা তোমার কোথায় যাবে, কোথায় যাবে? যেখানে নির্ধারণ করা আছে, সস্তান নির্ধারণ করা আছে, সময় নির্ধারণ করা আছে। আমি আল্লাহ রাব্বুল আলামিন মরণটা পাঠায় দিয়া আমি আল্লাহ তোরে আমি আল্লাহ তোর ইবরত হাসিল করাইতে চাই রে বান্দা। মরণের কথাটা আগে উল্লেখ করে দিয়া বলে, ওরে বান্দা শুন, মরণের কথা শোনার পরে যেন তুই আমি আল্লাহরে আবার স্মরণ করস, ঠিক কিনা জোরে কোন? আমি আল্লাহর ওই জীবনটা নেওয়ার পরে তুমি আমি আল্লাহকে ভুলে যাবে, আমি আল্লাহ বারো করে জানি। যদিও রূহ জগতের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন আলাস্তু বিরাব্বিকুম, তখন সবাই বলেছিলাম কালু বালা। কি বলেছিলাম? কালু নামও বলতে পারতাম, কিন্তু কালু বালা বলেছি। নাম অর্থ হা, সরল সোজা অর্থ হচ্ছে হা, কিন্তু না, কালু বালা এর মধ্যে মনে হলো এর অর্থ হলো কেন নয়, আপনি তো আমাদের প্রভু। জুড়ে কন্যা আল্লাহু আকবার। তাকিদ দেওয়ার পরে মহান আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী থেকে যখন আল্লাহ আমাদেরকে নিয়ে যাবেন, তখন আবার প্রশ্ন করবেন, রে বান্দা, আমি আল্লাহ তোর পৃথিবীতে যাওয়ার আগে
আমি আল্লাহ তোরে বলেছিলাম রূহ জগতে আলাস্তু বিরাব্বিকুম, তখন তো কালু বালা বলেছিলে, এত গুরুত্ব দিয়া বলেছিলে। এ বান্দা, তখন ওই গুরুত্বটা কোথায় গেল? পৃথিবীতে যাওয়ার পরে সুন্দর স্ত্রী পাওয়ার পরে, সুন্দর জমিন পাওয়ার পরে, সুন্দর বাড়িঘর পাওয়ার পরে, সব কিছু পাওয়ার পরে আমি আল্লাহরে ভুলে গেছো বান্দারে। ও বান্দা, সব কিছু ভুলে যাওয়ার পরে আমি আল্লাহ তোরে স্মরণ করা দিতে চাই। জীবন নিয়ে ঘোরাফেরা করো, কিন্তু মরণ তার পিছনে,
ঠিক কিনা জোরে কোন? মরণ তোর পিছনে। জীবন নিয়ে ঘোরাফেরা করো, মরণ তার তোর পিছনে আছে, ঠিক কিনা জোরে কোন?
মরণটা যত তোর পিছনে আছে রে বান্দা, তাহলে তুই একটু চিন্তা করে দেখ, আমি আল্লাহ মরণ দিব। একটা মানুষ যখন পাশের বাড়িতে মারা যায়, যাওয়ার পরে দেখবেন কয়েকদিন পর্যন্ত আশেপাশের চাচারা, মানুষেরা সবাই দেখা যায় মসজিদে নামাজে আসে,
ঠিক কিনা জোরে কোন?
কাফা বিল মাউতি ওয়াইজান, হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, একটা মৃত ব্যক্তি নসিহতের জন্য যথেষ্ট,
ঠিক না বেঠিক?
কিভাবে যথেষ্ট হলো? একটা মানুষ যখন মারা যায়, জানাজার নামাজ যখন পড়ানোর জন্য উপস্থিত করা হয়, তখন দেখা যায় সবাই উপস্থিত হয়ে যায়। এমনি একটা চিন্তা ধারণা আসে, হায় হায়, ফুটিঝুরি বাজারে তো আমরা অনেকেই গিয়েছিলাম, আমরা দেখা যায় দুজনে একসাথে গিয়েছিলাম, একসাথে যাওয়ার পরে আজকে দেখা যায় আমার সঙ্গের সাথীটা নাই, ইবরত হাসিল হয়ে যায়, তার ভিতরে একটু ভয় ঢুকে যায়, ঠিক কিনা জোরে বলুন?
ভয় ঢুকে কিনা? ভয়টা ঢুকে
কেন? আজকে সে মারা গেছে, আমিও মারা যাইব। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন মরণের কথা আগে উল্লেখ করে দিয়ে বলে, আগে মরণটা স্মরণ কর, ঠিক কিনা জোরে কোন? যেটাই আইবে পৃথিবীতে গিয়া ওইটা আগে, যখন আপনি বিদেশে যাবেন রিটার্ন টিকিট আগে দেয় সফরে, সফরের জন্য, ঠিক না? রিটার্ন টিকিট আগে আসবে কখন আগে দেখেন, ঠিক কিনা জোরে কোন? যাওয়ারটা তো আছে, আসবে কখন? টাইম। আল্লাহ রাব্বুল আলামিন রিটার্ন টিকিটের কথা আগে উল্লেখ করে দিয়া বলে, বান্দারে, ওরে বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোকে রিটার্ন টিকিটের কথা আগে জানায় দিলাম। ও বান্দা, পৃথিবীতে যাওয়ার পরে আমি আল্লাহরে ভুলে যাইবা, সব কিছু চাকচিক্যতা পাওয়ার পরে আমি আল্লাহরে ভুলে যাইবা। ও বান্দা, আমি আল্লাহ তোরে এত সুন্দর করে পৃথিবীতে পাঠাইছি একমাত্র আখিরাতকে সফলতা করার জন্য, আখিরাতের পুঁজি করার জন্য, ঠিক কিনা জোরে কোন? আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তুই তাকায়া দেখ তোর সাড়ে তিন হাত বডির মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় পাইয়া যাইবে। এ আমি আল্লাহর পরিচয় তুই আর কোথাও তুকারু লাগবে না, আর কোথাও তালাশ করা লাগবে না। বান্দারে, তোর সাড়ে তিন হাত বডির দিকে তাকায়া দেখ। আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। যে তার নিজেকে পরিচয় করতে পারলো সে তার রবকে পরিচয় করলো। জোরে কন্যা আল্লাহু আকবার।
নিজের পরিচয় করলেই রবের পরিচয় পাওয়া যায়, ঠিক কিনা জোরে কোন?
রাবাইর আমার বন্ধুরা আমার, একটু কান পেতে শুনুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ গুরুত্বপূর্ণ মহাদৌলত জীবন আল্লাহ দান করে দিয়েছে। আল্লাহ আবার তার সহোদর ভাই মরণকে আল্লাহ নাজিল করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে নাজিল করে দিয়া বলে, বান্দা শোনো, আমি আল্লাহ রিটার্ন টিকিটের কথা ধরে আগে জানা দিতে চাই। এ বান্দা, তুই পৃথিবীতে যাওয়ার পরে এত পেরেশানি করস, আমি আল্লাহরে ভুলে গেছস, বড় ব্যবসা চালায় দিয়েছ, নামাজ নাই, কোনো কিছু নাই, আমি আল্লাহর স্মরণ নাই, একটা গাড়ি, দুইটা গাড়ি, তিনটা গাড়ির মালিক হয়ে গেছো। বান্দারে, সব কিছু তুই আমি আল্লাহ দিলাম, তারপরেও আমি আল্লাহরে ভুলে গেলাম। এ বান্দা, আমি আল্লাহ তো কসম করে বলেছি তোরে এত সুন্দর করে বানানোর পর আমি আল্লাহ আর কোন মাখলুক এত সুন্দর করে বানাই নাই, আমি আল্লাহ সাধারণ ভাবেও বলি নাই। বান্দারে, আমি আল্লাহ চারটা কসম খায়া বলি, তোর মতন সুন্দর করে পৃথিবীতে আর কোন মাখলুক বানাই নাই। জোরে কন্যা ঠিক না বেঠে?
আর কোন মাখলুক বানাইছে?
আল্লাহ রাব্বুল আলামিন চারটা কসম করেছে। কয়টা কসম? ওয়াত্তিনি ওয়াজ-যাইতুন ওয়া তুর সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন।
একটু জোরে কোন আল্লাহু আকবার।
এই চারটা কসম খাইছে, চারটা কসম খাই আল্লাহ রাব্বুল আলামিন বলে, সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে,
কয়টা কসম খাইছে?
ওয়াত্তিন ওয়াজ-যাইতুন ওয়া তুর সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আস্তাগফিরুল্লাহ আকবার।
এত সুন্দর করে আল্লাহ কোরআনে কসম খায়া বলে, বান্দা, ও বান্দা, আমি আল্লাহ আর কোন মাখলুক সুন্দর করে বানাই না। তুমি তো আকাশের দিকে তাকাইয়া দেখেছো বান্দারে, তুমি মনে করেছো এত সুন্দর দেখা যায় আকাশের মধ্যে তারকা ঝকঝক করে। এ বান্দা, ওই আকাশের তারকাকে আমি আল্লাহ সুন্দর করে বানাই না। সুন্দর দেখা যায় চাঁদ, আমি আল্লাহ কসম কায়া বলি চাঁদকেও সুন্দর করে বানাই না। যদি আমি আল্লাহ চাঁদকে সুন্দর করে বানাইতাম তাহলে অবশ্যই কোরআনের মধ্যে উল্লেখ থাকতো, লাকাদ খালাকনাল কামারা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ সবচেয়ে সুন্দর করে চাঁদ বানাইছি, ওইটা উল্লেখ করা থাকতো। বান্দারে, আমি আল্লাহর কসম তো তোর প্রতি গেছে, তুমি তাকায় দেখেছো চাঁদ দেখা যায় এত সুন্দর। না না, চাঁদ সুন্দর হলেও তোমার যে সুন্দর না। এ বান্দা, এত সুন্দর করে সূর্যের আলো দেয়, তুমি মনে করছো সূর্য চেয়ে তোমাকে কম বানাইছি। না না না, আমি সুন্দর সুন্দর করে সূর্য বানাই নাই, আমি আল্লাহ তোরে সুন্দর করে বানাইছি। জোরে কন্যা আল্লাহু আকবার। বাগানের মধ্যে যাওয়ার পরে তুমি দেখো এত সুন্দর গোলাপ ফুল দেখা যায়, এত সুন্দর শাপলা ফুল দেখা যায়, এত সুন্দর সুন্দর ফুল দেখা যায়। এই বান্দা শোনো, আমি আল্লাহ এগুলা কোনো কিছুই বানাই নাই, সবচেয়ে সুন্দর করে আমি আল্লাহ তোরে বানাইছি। কেন জানোস নি রে বান্দা? আমি আল্লাহরে স্মরণ করবে, আমি আল্লাহর পদ্ধতি পায়ে সেজদা দিবে। এ বান্দা, আমি আল্লাহর উপরে ভরসা করবে, আমি আল্লাহকে রব মানবে, আমি আল্লাহর ইবাদত করবে। এজন্য সবচেয়ে সুন্দর করে আমি আল্লাহ মানুষ বানাইছি।
সবচেয়ে সুন্দর করে আল্লাহ মানুষ বানাইছে, কসম করে বলছে, ঠিক কিনা জোরে বলেন।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলে, শুনবে বান্দা শোন, আমি আল্লাহ রিটার্ন টিকিটের কথা আমি আল্লাহ বলে দিই আগে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা শোনো, আমি আল্লাহ তো সুন্দর কইরা বানাইয়া সুন্দর একটা জীবন আমি আল্লাহ দিলাম, গোপনীয় একটা মরণ আমি আল্লাহ দিলাম। মরণটা বেশি দূর নয়, দাঁড় নয়, হঠাৎ কইরা মানুষ দেখা যায় ঘুমের মধ্যে মারা যায়,
যায় কিনা? হ্যাঁ,
ঘুমের মধ্যে মারা যাওয়ার পরে বান্দাটা দেখা যায় তওবাও নসিব হয় না। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন অপমৃত্যুর থেকে আল্লাহর কাছে পানা চেয়েছেন। এক দুই দিন অসুস্থতা থেকে যদি কেউ মারা যায় তওবা নসিব হয়, মানুষের কাছে দেখা যায় মাফ চাওয়ার তৌফিক হয়,
ঠিক কিনা জোরে বলেন।
এজন্য ভালো আমল করতে হবে। আমরা মনে করি একটা মানুষ হায় হায় রে
পড়লো শেষ, কত সুন্দর মরণ হইছে, আসলে ঠিক সুন্দর মরণ না।
ভাইরা আমার, বন্ধুরা আমার, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করে দেন, ও বান্দা ভালো আমল করো, ভালো আমলের বিনিময়ে আমি আল্লাহ তোমার জান্নাত দিব, ভালো আমলের বিনিময়ে আমি আল্লাহ যা কিছু পাওয়ার আমি আল্লাহর কাছে সব দিব। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুলুকের দ্বিতীয় নম্বর আয়াত নাজিল করে আল্লাহ বান্দাকে সতর্ক করে দেয় রিটার্ন টিকিটের কথা। বলেন তো রিটার্ন টিকিটে কোথায় যাইতে হবে?
কবরে। কোথায়? আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা হচ্ছে কারো জন্য জান্নাতের বাগান, আবার কবরটা হবে কারো জন্য জাহান্নামের টুকরা। ঠিক না বেঠিক?
রে ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, বান্দা শুনো, তোমার নেক আমলটাই তোমার সাথে যাবে, এজন্য সুন্দর আমল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহ এই জায়গায় আহসানু আমালা বলছে, আকসারু আমালা বলে নাই যে বেশি আমল করো, এই কথা বলে নাই। আল্লাহ বলছে আহসানু আমালা, অতি সুন্দর আমল করো। সুবহানাল্লাহ বলে। পরীক্ষা, মৃত্যু আর জীবন দিয়ে পরীক্ষা করে, ঠিক কিনা জোরে বলেন। মরণের কথা আগে কেন? সুন্দর একটা তাফসীর কারকগণ সুন্দর একটা তাফসীর করেছেন, একটা ঘটনা উল্লেখ করেছেন যে আল্লাহ যে মরণের কথা আগে উল্লেখ করছেন, মরণের কথা উল্লেখ করার কারণে যত মানুষটা যত সাহসিক হোক না কেন, যত পাষাণ হোক না কেন, মরণের কথা শোনার পরে ওই লোকটা অবশ্যই তার দিল।